বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসলিম শাসকগণ কেন পারমাণবিক অস্ত্র তৈরি করে না। দর্শক, রব্বুল আলামিন আল্লাহ তাআলা এখন থেকে সাড়ে চোদ্দশত বছর আগে আমাদেরকে, আমাদের শাসকদেরকে, মুসলিম শাসকদেরকে পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য বলেছেন, এর উৎস বলে দিয়েছেন। সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পারমাণবিক অস্ত্র এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র তৈরি করার জন্য সাড়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে বলে গিয়েছেন। আসুন চলে যাই, কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায়। কোরআন ও সুন্নাহর আলোকে বিষয়টি পেশ করব অতি সংক্ষেপে। রব্বুল আলামিন তিনি কোরআনে কারিমে সূরা আল আনফাল ষাট নম্বর আয়াতে বলেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। অনুবাদ হচ্ছে, আর তোমরা তাদের মানে শত্রুর মোকাবেলার জন্য যথাসাধ্য প্রস্তুত রাখো শক্তি, শক্তি শব্দটি মনে রাখবেন, এবং অশ্ববাহিনী, তা দিয়ে তোমরা ভীতসন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে, তোমাদের শত্রুকে, এবং এরা ছাড়া অন্যদেরকে যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে জানেন। আর আল্লাহর পথে তোমরা যা কিছু ব্যয় করবে তার পূর্ণ প্রতিদান তোমাদেরকে দেয়া হবে এবং তোমাদের প্রতি জুলুম করা হবে না। দর্শক, এই আয়াতের তাফসিরে আশ-শেখ আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, শক্তি বলতে মানসিক ও শারীরিক শক্তি, বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং অনুরূপ ধরনের জিনিসপত্র যা তাদের মানে শত্রুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে।
এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কারখানা, যেমন যেমন অস্ত্রশস্ত্র তৈরি করা হয় যে সমস্ত কারখানায়, কামান, মেশিন গান, রাইফেল, বিমান, স্থলবাহী অস্ত্র, যুদ্ধ জাহাজ, পরীক্ষা খনন, বাংকার, প্রতিরক্ষা সরঞ্জাম ইত্যাদি। এর সাথে সঠিক রাজনীতি, যার মাধ্যমে মুসলিমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারে এবং তাদের শত্রুদের কূটচাল ও চক্রান্ত প্রতিহত করা যায় ও তীরান্দাজ বা ক্ষেপণাস্ত্র ব্যবহারের প্রজ্ঞা, সাহস, বীরত্ব এবং সঠিক ব্যবস্থাপনা সবকিছুই এর অন্তর্ভুক্ত, মানে শক্তির অন্তর্ভুক্ত। সুতরাং যে কোনো বিদ্যা ও কৌশল শিক্ষা করার প্রয়োজন যদি এই নিয়তে হয় যে তার মাধ্যমে ইসলাম ও মুসলিমদের শত্রুকে প্রতিহত করা এবং কাফেরদের মোকাবেলা করা, তাহলে তাও জেহাদেরই শামিল। দেখুন তাফসির আব্দুর রহমান আস-সাদি পৃষ্ঠা তিনশো চব্বিশ থেকে তিনশো পঁচিশ, এই যে ওনার তাফসির। বিশুদ্ধ হাদিস সমূহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ উপকরণ সংগ্রহ করা এবং সেগুলো ব্যবহার করার কায়দা কৌশল অনুশীলন করাকে বিরাট ইবাদত ও মহাপুণ্য লাভের উপায় বলে সাব্যস্ত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেছেন, আলা ইন্নাল কুওয়া আর রামি, আলা ইন্নাল কুওয়া আর রামি, আলা ইন্নাল কুওয়া আর রামি, তিনবার বাক্যটি বলেছেন। আল্লাহ যে বলেছেন ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, সাধ্য অনুযায়ী শত্রুর বিপক্ষে তোমরা শক্তি সঞ্চয় করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্তির ব্যাখ্যা দিতে গিয়ে বললেন যে শক্তি হচ্ছে নিক্ষেপণ, শক্তি হচ্ছে নিক্ষেপণ, শক্তি হচ্ছে নিক্ষেপণ অস্ত্র। দর্শক, এই হাদিসটি সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শো সতেরো। তাহলে আমরা হাদিস থেকে জানলাম কি, আল্লাহ রাসূল এমন একটি শব্দ বলেছেন কুওয়া, শক্তির ব্যাপারে। আল্লাহ বলেছেন শক্তি, আল্লাহ কিন্তু নির্দিষ্ট তলোয়ার বানাবার জন্য বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে শক্তি। তারপরে বলেছেন অমির রিবাতিল খাইলি, এবং যথাসাধ্য প্রস্তুত রাখো শক্তি ও অশ্ববাহিনী। তখনকার সময় ঘোড়া ছিল আজকের মার্কাবা ট্যাঙ্ক, অশ্ববাহিনী তৈরি করতে বলেছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটি শব্দের মধ্যে তার মুজিজা রয়েছে, অলৌকিকত্ব রয়েছে। রমি শব্দের অর্থ নিক্ষেপণ। তখনকার দিনে নিক্ষেপণ অস্ত্র ছিল তীর, কিন্তু আধুনিক যুগে এসে যেহেতু রমি শব্দের অর্থ নিক্ষেপণ, এটা কিয়ামত পর্যন্ত যত ধরনের ক্ষেপণাস্ত্র আছে সব কিছুকে শামিল করে। সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তার নবুয়ত এবং তার মুজিজা একটি শব্দের মধ্যে ফুটে উঠে। এখানে তৈরি রাখার অর্থ যুদ্ধের যাবতীয় সাজ সরঞ্জাম ও এক স্থায়ী সেনাবাহিনী সবসময় মজুত ও প্রস্তুত করে রাখা, যেন যথাসময়ে সামরিক পদক্ষেপ গ্রহণ করা যায়। বিপদ মাথার উপর ঘনীভূত হয়ে আসার পর ঘাবড়িয়ে গিয়ে ও তাড়াহুড়া করে স্বেচ্ছাসেবী অস্ত্রশস্ত্র ও রসদ সংগ্রহ করার চেষ্টা অর্থহীন, কেননা যতদিনে এই প্রস্তুতি সম্পন্ন হবে ততদিনে শত্রুপক্ষ তাদের কাজ সম্পূর্ণ করে ফেলবে। প্রতিরক্ষার বিষয়টি সর্বযুগে সব জাতিতে আলাদা রকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুশরিকদের বিরুদ্ধে জান, মাল ও মুখ এবং হাতের মাধ্যমে জেহাদ করো। আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চার, নাসাই তিন হাজার আটানব্বই। দর্শক, এ হলো আজকে সূরা আনফালের ষাট নম্বর আয়াত। আমাদের শাসকদেরকে বলছে যে তোমরা শত্রুর বিরুদ্ধে শক্তি সঞ্চয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিক্ষেপণ অস্ত্র তীর থেকে শুরু করে আজকের আধুনিক সকল ক্ষেপণাস্ত্র এর ভিতরে আসবে। আর এই অস্ত্র তৈরি করার একটা উৎস আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন সূরা হাদিদের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, আমি লোহা নাজিল করেছি, এর মধ্যে রয়েছে প্রচণ্ড শক্তি। পৃথিবীতে যত ক্ষেপণাস্ত্র আছে, যত অস্ত্র আছে, প্রত্যেকটার সাথেই লোহার সম্পর্ক আছে, লোহা আছেই। তারপরে ইউরেনিয়াম থাকবে, অন্যান্য থাকবে, সেটা তো যারা তৈরি করবে তারা তৈরি করবে। দর্শক, এখানে যে কথাটি বলে রাখা দরকার, এ দায়িত্ব এখন মুসলিম শাসকদের, আমরা সাধারণ জনগণ, এ দায়িত্ব আমাদের নয়। আমাদের দায়িত্ব জেহাদ। জেহাদ হলো কলমের জেহাদ, বক্তব্যের জেহাদ, খুতবার মাধ্যমে জেহাদ, লেখার মাধ্যমে জেহাদ, বই লেখার মাধ্যমে জেহাদ, শত্রুর বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্যের মাধ্যমে জেহাদ। কিন্তু অস্ত্রশস্ত্র তৈরি করবে রাষ্ট্র, রাষ্ট্রপ্রধান, প্রতিরক্ষা মন্ত্রণালয়, তিন বাহিনী প্রধান, যারা যারা এটা তৈরি করতে পারবে তারা এই সিদ্ধান্ত নিবে। আল্লাহ তাদেরকে মুসলিম দুনিয়ার শাসকদের বলে দিয়েছেন যে তোমরা কেন শত্রুর মোকাবেলায় শক্তি সঞ্চয় করছো না, শক্তি সঞ্চয় করো। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠানে আমরা শত্রু কারা কোরআন এবং হাদিস দিয়ে সংক্ষেপে আলোচনাটা করব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।